আমাদের সমাজের দোষ কি বলুন তো? একটাই দোষ, শবে বরাতের হালুয়া রুটি নিয়ে মারামারি করবে, কিন্তু ফরজ রোজা নিয়ে মারামারি নেই। ঠিক বললাম না ভুল বললাম? শবে বরাতের হালুয়া রুটি নিয়ে মারামারি। শবে বরাতের দিনে মসজিদে এলান হচ্ছে, আসসালামু আলাইকুম, আগামীকাল শবে বরাত, আজকে ভোরে ভাত খাবেন, কালকে একটা রোজা রাখবেন। এলান হয় না হয় না? আচ্ছা, কেউ যদি রোজা না রাখে কোনো আছে? যদি কোনো বাপের বেটা মৌলবি বলে গুনাহ আছে, তা আমি এইখান থেকে তার জুতোর মালা পরে যাব। আর যদি প্রমাণ দিতে পারে, আর যদি না দিতে পারে আর আমার সঙ্গে টক্কর লাগে, তাকে জুতোর মালা পরিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। তাকে নিয়ে আসুন বাপের বেটা মৌলবিকে, আমি বলে যাচ্ছি। ফোন করে বলছে, হুজুর নামাজের নিয়ত কি করবো? আমি বলি, তুই নিয়ত কর, আমি মরবো কালকে। এমনি নামাজ পড়ে না, ও শবে বরাতে নামাজ পড়বে। হ্যাঁ, এই শবে বরাতের দিনে কলকাতা, মেটিয়াবুরুজ, খিদিরপুর, গার্ডেন রিচ, হাওড়া, দুই চব্বিশ পরগনা, হুগলি, যারা থাকে তারা জানে, সারা রাত গুটকাখোরগুলো ঘুরে বেড়ায়। কারা বললাম? গুটকাখোর, গুটকা খায় আর বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের সরকার কলকাতার পুলিশকে বলে দেয় আজকে রাতে কিছু করো না, ওরা যা পাচ্ছে করুক, হেলমেট ফেলমেট কিচ্ছু লাগে না, হারাম কর গুটকা খাচ্ছে আর লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছে। আর মাঝে মাঝে গিয়ে দাদর কবর জিয়ারতকে যায়, ফেরেশতারাও চিন্তা করবে তুই কবর আয়, তারপর তোকে গুটকা খাওয়াবো। হ্যাঁ, কিচ্ছু আর ফজরের পর থেকে আর নাই। বলছে তুই কত পড়লি বে? বলছে আমার চল্লিশ রাকাত নামাজ হলো। আর বলে ইমাম সাহেব ঘুমাচ্ছিল। ইমাম সাহেব তোদের মতো মুসল্লি লয়, তুই আর ফজর থেকে নাই। তারপর দিন শুনেলেন। আচ্ছা বলুন তো, কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না। কিন্তু আমাদের দেশের লোক রমজান মাসের রোজার গুরুত্ব দেয় না, গুরুত্ব দেয় শবে বরাতের। এই আসছে, খালি দেখে নেবেন জিলাপি হুজুরগুলোর বাড়াবাড়ি খালি মোবাইলে, গাল আমাকে কাল থেকে শুরু করবে। হ্যাঁ, আর আমি তো গাল খাওয়া বক্তা, অসুবিধা কিচ্ছু নাই, গাল যত পারবে দাও। কিন্তু তুমি কবে বলেছ রমজান মাসে? অথচ এলান করা দরকার ছিল, ভাই আসসালামু আলাইকুম, উঠে পড়ুন, আপনারা শাহরি খেলেন, আমার ভাই আমার মা বোন, মুসলিম মা বোনের ভাইয়েরা, ইচ্ছাকৃতভাবে কেউ একটা নামাজ ছাড়লে সারা, একটা রোজা ছাড়লে সারা জিন্দেগি রোজা রাখলে রোজার মাসুল দিতে পারবে না। এই এলান কোনো মসজিদে হয় কোনোদিন? কথা বলেন, কোনোদিন হয় না। কিন্তু শবে বরাত নিয়ে এরা মারামারি করে। তিন দিন আগে থেকে গ্রামে বোম ফাটছে, মনে হচ্ছে যুদ্ধ চলছে। তিন দিন আগে থেকে দাদু দাদি দাদিকে পয়সা দিয়ে দিয়েছে। কেন?
এই জন্যে বোম ফাটাগা তোর দাদু কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে। দেখি নামে যুদ্ধ চলছে, দাঁড়াম দুরুম ফাটাম। পুলিশরাও মনে মনে ভাবে আল্লাহ এক পাটির মারামারি চলছে, না না বলে না হালুয়া রুটির মারামারি চলছে। এটা তিন দিন আগে থেকে জাগাচ্ছে। কে বললে হালুয়া রুটি খাওয়া হারাম? রোজ করে খান। কিন্তু যদি কোনো বাপের বেটা মলবি বলে শবেবরাতে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় কাঁচা বিদাত আর কিছু নাই। এটা আমি বলে যাচ্ছি। আপনি করে খান, রোজ খান, অসুবিধা নাই। আমাকে দাওয়াত দেন, আমি কালকে খেতে আসবো আপনার বাড়িতে হালুয়া রুটি, আমিও খাই। জিলাপি রোজ খান, অসুবিধা নাই। কিন্তু আপনি যদি মান্যত করেন খাজা বাবার নামে এক কিলো জিলাপি দেবো, মাজারে নিয়ে যান, আমি বলে যাচ্ছি হারাম। তোমরা এতগুলো প্রশ্ন নিয়েছ। মাননীয় হুজুর সাহেব, মেয়েদের প্যান্ডেলে টিভি দিয়া চলবে কি না? হুজুর, হুজুরদের টিভি দিয়া না দিয়া দুটোই সমান, তাই না? পর্দা ফালতু জিনিস। আমাদের দেশের মেয়েরা পর্দা কাকে দেখে করে? হুজুরকে দেখে, তাই না? রাস্তা দিয়ে দেশের লোক পেরিয়ে যাচ্ছে, মাথার কাপড় দিবে না, কিন্তু যদি একটা হুজুর পেরিয়ে, ও হুজুর লোক, ঠিক বললাম না? তার মানে দেশের মধ্যে হুজুররাই খালি মরদ আর বাকি সব হিজড়ে, মানেটা এটাই দাঁড়াচ্ছে, আমরাই খালি মরদ হুজুররা। নাউজবিল্লাহ। পর্দা ভিডিও না দেওয়াটাই ভালো, কথাটা বুঝতে পারেননি? আর ভিডিও যদি দেন অসুবিধা নেই, যেহেতু ইউটিউব ফেসবুকও দেখতে পাচ্ছে, দিন প্রচারের জন্যে দেওয়া জায়েজ আছে। কিন্তু যদি বলে হুজুরকে দেখবো এই প্যান্ডেল, অনেক জায়গায় কি হয় একসাথে ছেলে মেয়ে বসে, জায়েজ নাই, মেয়েদিকে একদম পুরো। এখানে খুব সুন্দর ব্যবস্থা করেছেন ইনারা, আলাদা জায়গায় বস করিয়ে দিয়েছে। প্রজেক্টর দিন ইসলামের প্রচারের জন্য দিতে পারে। আজকে দেখুন ইউটিউব ফেসবুক এক জামানায় আমাদের মৌলবীরা নিষিদ্ধ করে রেখেছিল, কেন? যার কারণে আমাদের দাওয়াত অমুসলিমের কাছে পৌঁছাতো না। আজকে বহু মুসল অমুসলিম ভাই এই ফেসবুক ইউটিউব থেকে ইসলামকে জানার পরে ইসলাম কবুল করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে ইসলামের উপকার আছে। এইবার পশ্চিম বাংলার ভেতরে ট্রেনে মুসলিম নির্যাতন হয়েছে। আমি সেদিনে দেখলাম, ওটা কোনো কলেজ স্টুডেন্ট হবে না, স্কুলের ছাত্র, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, পাঞ্জাবি আছে, তাকে মারধর করা হয়েছে। দেখুন, আমি একটা কথা বলেছি কালকে, আজকে আবার বলে যাই। সব সময় শুয়োররা দেখবেন গ্রুপে শিকার করে, অনেকগুলো শুয়োর এক কাছে হয়ে একটা শিকার করে। বাঘ যে হয়, বাঘ কিন্তু একা শিকার করে, ঠিক কিনা? তো যারা এইভাবে এক কাছে হয়ে একটা মুসলিম যুবককে মারছে, এগুলো শুয়োরের ঝুন্ড, सुअर ग्रुप में शिकार करता है। अगर दम है तो एक मर्तबा अकेला बेलडांगा में आके शिकार करके दिखा।
दमकल में आके दिखा, कालिया चौक में आके दिखा, तब पता चलेगा तू शेर है। একটা মুসলিমকে, ইয়াসিনকে একা পেয়েছো তোমরা কুড়ি জন, এটা তো কোনো বাহাদুরি লয়। বাহাদুরি কি না? একটা মুসলিম চাচাকে ইনাকে একা পেয়েছে, ইনার দাড়ি ধরে বললে জয় শ্রীরাম বল, তারা কুড়ি জন আছে দিয়ে মারছে। এই চাচার গ্রামে এসে বলে যা দেখিনি কত বড় বাপের বেটা দেখি, কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, সুয়ার গ্রুপ মে শিকার করতা হয়। তবে দুঃখের বিষয়, আমি বলেছি সরকারের উচিত এদের ওপরে কড়া ব্যবস্থা নেওয়া, যেটা উত্তরপ্রদেশে দেখেছি, দিল্লিতে দেখেছি, হরিয়ানায় দেখেছি, মুম্বাইয়ে দেখেছি, আজকে আমাদের দেশে ঘটলো। এক্ষুনি যদি কড়া ব্যবস্থা না নেওয়া হয় আগামীতে আরো বড় দুর্ঘটনা ঘটবে। তা বলে একটা জিনিস মাথায় রাখবেন, ওই দশজন খারাপ বলে গোটা হিন্দু কমিউনিটি খারাপ নয়, কেউ খারাপ বলবেন না। ওখানে কিন্তু ওই ছেলেটাকে বাঁচিয়েছে একজন হিন্দু ভাই বাঁচিয়েছে, কথাটা বুঝতে পারেননি? কে বাঁচিয়েছে? হিন্দু ভাই। একটা লোক অপরাধ করলে সবাই অপরাধ নয়। যেমন অনেকজন মনে করে বেনামাজি, তারা বলে মসজিদে নামাজ কি করতে পড়তে যাবো, সারা মসজিদে জুতো চুরি হয়। বলে না বলে না? সে কত বড় নেমো খারাম বলে দিই। মসজিদে কিন্তু নামাজি মুসল্লি যারা, নামাজি কখনো চোর লয়, চোর নামাজি সাজে, এটা মাথায় রাখবেন। যারা অরিজিনাল নামাজি হবে তারা চোর লয়, চোর নামাজি সেজে যায়। দিয়ে আমাদের সমাজে লোক মনে করে একটা মুসলিম যদি অপরাধ করে গোটা কমিউনিটি দায়ী নয়। একটা হিন্দু ভাই যদি শুধু নুপুর শর্মা গালি দিয়েছে বলে নুপুর শর্মার বিরোধিতা করেছে অনেক হিন্দু ভাই, এটার জন্যে গোটা হিন্দু সমাজ দায়ী নয়, শুধুমাত্র দায়ীকে সেই মেয়েটাই। অসুবিধা নেই, যে যা বলছে বলুক, আমি তো আমার বক্তব্য বেরিয়ে গেছে, আজকে আবার বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছ বছর বয়সে বিবাহ করেছেন। কত বছর বললাম? ছ বছর। সংসার শুরু করেছেন ন বছর বয়সে। এইটা হচ্ছে বেঈমান কাফেরদের তহমত যে নবীজি কেন ছ বছর বয়সে বিবাহ করলেন। আমি তাদেরকে অনুরোধ করব, ভারতের ইতিহাস খুলে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো পণ্ডিত লোক যেদিনে বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল আট বৎসর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল মাত্র ফাইভ ইয়ার্স, পাঁচ বৎসর। এইরকম আমার কাছে দশটা মনীষীর নাম আছে ভারতের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর। আমি ওই হারামের আওলাদ দিকে বলবো, এদের জন্য কি বলবে তোমার মুখ থেকে আমি শুনতে চাই।
কথাটা বুঝতে পারেননি? তুমি শিক্ষিত। আর যদি মুসলিম যুবক কোনো শিক্ষিত হয়ে থাকে তাদেরকে অনুরোধ করব, দেখুন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় এমন একটা কাজ চালিয়েছে, আপনি আমাদের মতো মৌলবিকার পরোয়া করেন না, কিয়ামতের দিনে বুঝতে পারবেন এই মৌলবিদের দাম কত। তারা এখন ভারতবর্ষে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, সকল মহিলাদের একশোটার মধ্যে আটানব্বইটা মেয়ের পেট ফেরে বাচ্চা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? যার নাম দিয়েছে সিজার। ডাক্তারকে জিজ্ঞেস করুন, ডাক্তার বলছে এটা আধুনিক যুগ, বাচ্চা সুস্থ থাকবে, মা সুস্থ থাকবে। আগেকার মানুষ বাচ্চা প্রসব হতে গিয়ে মারা যেত। এটা কতটা ঠিক আপনারা বলুন তো? আপনি যদি একটা মুসলিম হয়ে বলেন আগেকার মানুষ বাচ্চা প্রসব হয়ে মারা যেত, আপনার ইমান দুর্বল। কেন? সকলে বলুন, মৃত্যু কার হাতে? তাহলে আপনি বিশ্বাস করছেন ডাক্তারের কথায় যে নর্মেলে বাচ্চা হলে মানুষ মারা যেত? মিথ্যা কথা, ধোকাবাজি, প্রতারণা। তারা বলছে এটা আধুনিক যুগ। আচ্ছা আপনি বলুন তো, আপনাদের এখানে আপনার বাড়িতে আপনিও আধুনিক যুগে, আমরা আধুনিক যুগে আছি না নাই? আর এখন আমাদের সমাজে যে ছাগল, গরু, কুকুর, বিড়াল আছে, এরা কোন যুগে আছে? এরাও তো আধুনিক যুগে। বিড়ালের ছটা বাচ্চা হয়, সিজার করতে হয় না। ছাগলের তিনটে বাচ্চা হয়, সিজার করতে হয় না। গায়ের একটা বাচ্চা হয়, সিজার করতে হয় না। শুয়োরের চোদ্দটা ছানা হয়, সিজার করতে হয় না। আপনার বিবির একটা ছোট্ট বড় বাচ্চা হবে, বলছে পেট ফাটতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি গুদা বাংলায় বায়ান করছি যাতে আপনার ব্রেনে ঢুকে যারা কত বড় মেহনত চালিয়েছে, আপনার বিরুদ্ধে চক্রান্ত চালিয়েছে, আর তারা কামিয়াবি লাভ করেছে। আর আপনার কাছে কামিয়াবি নাই কেন? আপনি খালি মনে করেছেন মাদ্রাসায় পড়িয়ে খালি ছেলেদিকে হাফেজ মৌলবি করতে হবে। কে বলল? আপনার ছেলেকে একটা ভালো ডাক্তার করুন, যেন ইসলামিক জ্ঞান থাকে। আপনার ছেলেকে হাফেজ হয়েছে, তারপরে ডাক্তার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, অসুবিধা নেই। কে বলল আপনার ছেলে মৌলবি হবে, ডাক্তার হবে, আপনার ছেলে প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে? আমার আমি যখন গুজরাটে পড়াশোনা করি, আমার একজন সাথী ছিল থাইল্যান্ডের, আশরাফ থাইল্যান্ডি। তো আমার খুব ক্লোজ বন্ধু ছিল, পাশাপাশি ক্লাসে বসতাম। আমি তাকে সবক পড়িয়ে দিতাম, আমাকে সবক শুনিয়ে তারপরে উস্তাদকে শোনাত। সে বিরাট বড় লোকের ছেলে। তখনকার বাজারে আমি তার দেখেছি ফারারি কোম্পানি গাড়িতে চেপে পড়তে আসতো, নিজস্ব ফ্ল্যাট কিনে দিল বাপ সুরাটে আসতো। আমাকে মাঝে মাঝে দামি হোটেলে খাওয়াতে নিয়ে যেত বৃহস্পতিবার ছুটির দিনে। আমাকে বলতো রোড পে খাড়া হো না, হাম গাড়ি মে बैठা লেঙ্গে। আমি ছুটি নিতাম, গাড়িতে চাপচাম, দামি দামি হোটেলে নিয়ে যেত খাওয়াতে, দামি দামি হোটেলে। আমার খুব ক্লোজ বন্ধু ছিল। সেই ছেলে ইঞ্জিনিয়ার, তার বাপ বলেছে আগে হাফেজ হতে হবে, তারপরে কলেজ চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে হাফেজ হও, তারপরে তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী হবে, যা হবে হবে, হাফেজ হতে হবে। আমি একবার আমার জীবনের প্রথম, তখন এই পাঁচ পাড়া হিফজ হয়েছে, তো আমি একটা অটোতে চেপেছি, সুরাট যাব, তিন চাকা অটো হাত মারলাম, দাঁড়ালো, চাপলাম, আমাকে বলছে क्या पढ़ते हो? हमने हिफ्ज। कितना पारा हुआ? पांच पारा। बोले एक काम करो, आप फमा लकुम फिल मुनाफिकीना यहां से पढ़ना शुरू करो। हम बोला आप हाफिज कुरान हैं? बोले भाई मैं हाफिज कुरान हूं। हाफिज कुरान तीन चका ऑटो चलाচ্ছে, बोलचे रमजान में मैं खत्म सुनाता हूँ, कुरान सुनाता हूँ और पूरे साल कारोबार करता हूँ, ऑटो चलाता हूँ, इसमें अल्लाह ताला हमको बहुत सारे पैसा दे देता है। তো আপনার ছেলে আলেম হয়েছে মানে মাদ্রাসা মসজিদে থাকতে হবে এটা শর্ত নয়। তার তারবিয়ত ঠিক থাকবে, নামাজ ঠিক থাকবে, লোকের কাছে হক বলবে, ব্যবসাও করবে। প্রত্যেকটা মসজিদের ইমামের উচিত আর মসজিদের মতোয়াল্লিদের উচিত, আপনি ইমামতি তো করছেন, তার সাথে সাথে আপনি ব্যবসা করুন। কি হবে? আপনার মসজিদের বেতনের উপরে ভরসা করবে না, আর মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলার একটা সাহস পাবে, তোর চাকরির পরোয়া করি না চললাম। আপনাদের কি মনে হচ্ছে আমি খালি এই জলসা করছি? আমার ব্যবসাও আছে, আমি মাদ্রাসার শিক্ষক, এবং আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আমার যে বক্তব্য কড়া বক্তব্য, মানুষের গায়ে আঘাত লাগা বক্তব্য, আমার মাদ্রাসার কমিটি যদি বলে আপনি এইভাবে বক্তব্য দিচ্ছেন, আপনি মাদ্রাসা ছেড়ে দেন, আল্লাহর কসম করে বলছি আমি কেউ কি সওয়াল করব না যে কেন ছাড়বো, সালাম জানিয়ে আমি বাড়ি পালিয়ে যাব, কিন্তু আমার জায়গায় আমি দাঁড়িয়ে থাকবো। যেটা হক সেটা মানতে হবে। তুমি আমার মাদ্রাসার কমিটি হও আর পারদিয়ারের কমিটি হও, তুমি যদি হারাম কাজ করো হারাম, তুমি যদি হালাল কাজ করো হালাল। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনি হক বলতে শিখুন। হকটা সময় তো লাগবে, যখন সে বুঝতে পারবে এইটাই হক, তখন সে হক বুঝতে পারবে। ধানমন্ডি সহ শেখ হাসিনার বাড়ি ভাঙা হয়েছে, এই বিষয়ে কি বলবো শুনে রেখে দেন। আমি কালকে দেখলাম শুধু হাসিনা নয়, তার দলে যতজন আছে সবাই অপরাধী। কথাটা বুঝতে পারেননি? কেমন অপরাধী? আপনি অবাক হবেন অপরাধীটা কাকে বলে। সে তো একা চোর লয় হাসিনা, কথাটা বুঝতে পারেননি? সে লাইভে এসে বলেছে আমার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে আজকে আমাকে পাত্তা দিচ্ছে না, আমার বেটা বিটি তারা পাত্তা দিচ্ছে না, এমনকি ঘরটা ভাঙা হলো আমার দলের একটাও লোক প্রতিবাদ করলো না। বাস্তব কথা। তবে জেনে রেখে দিবেন, পৃথিবীতে যতগুলো জালিম এসছে প্রত্যেকটা জালিমকে আমার আল্লাহ ধ্বংস করেছেন, ঠিক কিনা কথা বলেন? ফিরাউনের মতো নেমক হারাম ধ্বংস হয়েছে, নমরুদের মতো নেমক হারাম ধ্বংস হয়েছে, আর তোমার মতো জালিম কি করে বেঁচে থাকবে? এবং যারা চাইছে ভারতে মুসলিমদের ওপরে বুলডোজার চালাবো, যেদিনে আল্লাহর বুলডোজার চলবে সেদিনে কোনো আওয়াজ থাকবে না। আল্লাহর বুলডোজার কাকে বলে? আমেরিকার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করো ক্যালিফোর্নিয়ায় আল্লাহ যে মারটা দিয়েছে ও ঘাস শুকনো অনেক দূর দায় আছে।
অনেক আর্টিস্ট কাঁদছে। সেখানে একটা বাড়ি পুড়েছে, লস অ্যাঞ্জেলেসে একটা বাড়ি পুড়েছে। সেই বাড়ি অত দামি বাড়ি ভারতে একটাই আছে। কটা বললাম? একটাই। সেটা আছে মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়ি, যেটার খরচ হয়েছে সাড়ে পনেরো হাজার কোটি, পনেরো হাজার পাঁচশো কোটি। কার বাড়িটার খরচ? মুকেশ আম্বানির বাড়ি। যদি বলেন বাড়িটা এমন কি আছে যে এত খরচ, বাড়িটা ছেচল্লিশ তল্লা বাড়ি, সেটাকে নিয়ে আসা হয়েছে পনেরো তল্লায়। তার কন্ডিশন আছে পনেরো তল্লা ভেতরে, কিন্তু তার হাইট হচ্ছে ছেচল্লিশ তল্লার মতো। তার মধ্যে কি কি আছে ক্যাপাসিটি? একটা ফ্লোর আছে শুধু বরফ পড়ে কাশ্মীরের মতো, একটা ফ্লোর আছে শুধু মরুভূমি, একটা ফ্লোর আছে সব সময় বৃষ্টি পড়ে। এইভাবে পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশের আবহাওয়াগুলো ওই বিল্ডিংয়ের মধ্যে আছে, তারা উপভোগ করে। সাড়ে পনেরো হাজার কোটি। লস অ্যাঞ্জেলেসে একটাই বাড়ি ছিল, একজন ফিল্মের হলিউডের আর্টিস্ট, তার বাড়িটার খরচ ছিল সাড়ে বারো হাজার কোটি। এই আর্টিস্টটাই বলেছিল যত টাকা লাগে আমি দেবো, ফিলিস্তিন আর গাজাকে আগুনে তবদিল করে দাও, বোমা গোলা বারুদে ভরে দাও। আল্লাহ তাকে দেখিয়েছে গোলা বারুদের জোর কতটা। আমার ভাই, সব থেকে পাওয়ারফুল হচ্ছে সকলে বলুন কে? আমার আল্লাহ।